হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি আমি আমার নিজের জামা কিভাবে বানাই, তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে বানাচ্ছি। তো আমি সবার প্রথমে প্যান্টটা সিলিয়ে নিব। তো প্যান্টটা সিলানোর পর তো আরেকটা কথা হচ্ছে যে কি আমি তোমাদের মাঝে কাটাটা দিই নেই, তোমরা যদি বলো যে কাটা সহকারে ভিডিও দিতে তো আমি দিতে পারি, সমস্যা নেই। তোমরা কমেন্ট করে জানাবা কাটার ভিডিও লাগবে কি না। তো আমার প্যান্টটা সিলানো কমপ্লিট হয়ে যাবে। এখন আমি এলাস্টিকটা লাগাচ্ছি। এলাস্টিক লাগানোর পর তো তোমরা দেখতে থাকো আমি প্যান্টটা কীভাবে বানিয়ে ফেলেছি। তো আমার প্যান্টটা কমপ্লিট হয়ে গেছে। তো প্যান্টটা কমপ্লিট হওয়ার পর আমি কী করবো, ওড়নাটা সিলিয়ে নিব। ওড়নাটা সিলানোর পর তারপর কী করবো, জামাটা সিলিয়ে নিব। তো জামাটা সিলানোর পর তো এখানে আরেকটা কথা হচ্ছে যে কি আমি অনেক অনেক ভিডিও স্কিপ করেছি, তো তার জন্য সরি। তো দেখো আমার ফাইনাল থ্রি পিসটা সিলানো হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবা। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর আমার চ্যানেলটাকে বেশি বেশি করে সাবস্ক্রাইবার করে দিবা। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম সবাইকে।